কাছাকাছি জাস্ট হচ্ছে
ভাই একটু কাছে দিয়ে আসেন আর কি।
পাশ দিয়ে।
কালকে এক্সাম দিচ্ছেন।
হ্যাঁ,
কালকে দিয়ে দিচ্ছে।
ওটা তো কাফন পরা ছিল, যেটা বাসায় গেছিল ওটা কাফন পরা ছিল।
দেখেন মানুষের লাশ, মানুষ মারা গেছে, তার কিচ্ছু করার নেই। কলা গাছের ভেলায় ভাসায় দিয়ে, এটা আমরা সিনেমায় শুনেছি, মানে সেই আগের কালের সিনেমা, দুই হাজার চব্বিশ সালে এসব ফেনীর, আমরা ফেনী সদরের মধ্যে আছি এখনো, মানে আমরা ছাগলনাইয়ের দিকে যাবো, এখনো সদরের মধ্যে আছি। আচ্ছা অন্যদিকে চলে যাই, মানে কিচ্ছু করার নাই। আপনি দেখেন আমরা আস্তে আস্তে কত গরু, মরা গরু দেখলাম, মানুষ দেখলাম। এখানে তাও তোমার কিছু লোকজন আসতেছে, আমার যেহেতু কাছাকাছি কিছু লোকজন এখানে আসতেছে। কালকে একজন ওই যে উদ্ধার করতে গেছে মহিলা, সে মানে এই লাশটা থেকে বোঝা যাচ্ছে যে একদম পেট টেট মানুষটা ফুলে গেছে। এই যে ঘরের টিনের চালা দেখলে বুঝবেন একটু পানি নামছে দেখে একটু চালার একটু নিচে আছে। আমরা মানুষকে তুলতে গেছি, সে যাবে না, বলে তার গরু আছে, মহিলারা গরু আছে, তো আপনি আগে, আপনি তো আগে বাঁচতে হবে না, তার গরু আছে, গরু, সে সারা রাত গাছে বসেছিল। মানে আমরা আমরা তো এখনো সদরের মধ্যে আছি, আমরা ছাগলনাইয়ের কথা বলতেছি, পরশুরাম, পরশুরাম তো সেই সেদিকে যাওয়াই যায় না। মুহুরী নদীর, মুহুরী নদীর এত স্রোত, এই যে যারা বোট টোট নিয়ে আসতেছে তারা এইটুকুর মধ্যেই থাকতেছে। ওই যে বোট, আমরা যারা স্পিড বোট নিয়ে আসছে তারা হয়তো কিছুটা গেছে, কিন্তু স্পিড বোট এক মানে ধরেন যদি পাঁচশো নিয়ে এসে থাকে, পাঁচশো স্পিড বোট হবে মনে হয় না। ধরেন দুইশো স্পিড বোট নিয়ে আসছে, এর মধ্যে আমার ধারণা মনে হয় একশো দেড়শো স্পিড বোট ওই পর্যন্ত আছে। হেলিকপ্টার দিয়ে, ওই যে
ওই যে একটা উদ্ধারের হেলিকপ্টার, এই যে এই যে ওই যে উঠতেছে।
এটা আর্মিদের হেলিকপ্টার, এটা উপর দিয়ে তারা সার্ভিলেন্স করতেছে, উপর দিয়ে এই যে আর্মিদের এমআই হেলিকপ্টার এটা। হ্যাঁ, তো এটা অনেক হেভি, এরা কোথাও নামতে পারে না। এরা নামার মতো যে জায়গা, মানে এটা নদী না কোনো মাঠ, ফসলের মাঠ না বাড়ি, ওরা তো কিছুই টের পাবে না। আমরা কালকে ফেনী সদরে ওই কোথাও নামাইতে পারিনি। সদরে ওই হালকা টাইপের যে প্রাইভেট হেলিকপ্টার আছে, ওরা কিছু ত্রাণ ফ্রাণ নিচ্ছে, মানে উদ্ধার অভিযানটা আসলে হেলিকপ্টার দিয়ে করা দরকার, কিন্তু আসলে হয় না।
এটা মহুরী নদীর চ্যানেল,
আচ্ছা,
নদী, এটা নদী।
এই নদীর একটা ছোট খাল, তাই তো? এই মুহুরী নদীর খাল, মুহুরী নদীটা পার হয়ে যাইতে হয় সেই পরশুরাম। পরশুরাম এখন অবস্থা ভালো, কিন্তু হ্যাঁ এখন অবস্থা ভালো মানে পানি একটু কমছে, কিন্তু মানুষের তো সব ধ্বংস হয়ে গেছে, সংসার, মানুষের বাড়ি ঘর, একটু উঁচু জায়গায় তো পাওয়া যায় না, একটু উঁচু জায়গায় যে তারা যায় দাঁড়াবে সেই জায়গায় যায়। এই যে একটু সিএনজি মাথা, এখানে একটু কম, মানে পানি একটু বাড়ছে, মানে কমছে, যে কারণে ঘরটা এখন দেখা যাচ্ছে।
আছে এখানে
কালকে রাতেও, কালকে দুপুরেও যখন এই টিম আসছে এখানে, এই পানি ছিল একেবারে, মানে দুই ফিট কমে গেছে মনে হয় পানি। হ্যাঁ,
ওই যে রাখবো ওই
তিন তিন ফিট তিন ফিট পানি কমছে।
আচ্ছা, সামনে ব্রিজের নিচ দিয়ে কিন্তু যাওয়া যাবে না। না না না, আমরা এদিক দিয়ে যাবো না। এটা হচ্ছে আর কি স্বপ্ন।
একটা কুকুর দেখলাম, কুকুরটা আমার ধারণা তিন চার দিন ধরে এরকম না খায় আছে। ওটা যে উঠাই এক জায়গায় নিবো তো সুযোগ নাই। কুকুর যে উঠাবেন না মানুষ উঠাবেন।
পাওয়ার ব্যাংকটা পাওয়ার ব্যাংকটা খুলে ফেলা
এই সব বাড়ি ঘরে, এই সব বাড়ি ঘরে ইয়ে নাই, মানে মানুষ নাই এখন।
খুলে ফেলা খুলে ফেলা।
এইদিকে দেখেন, এখানে কোনো মানুষ নাই। এটা কিন্তু আশপাশে ধরেন বিল্ডিং ছিল, বিল্ডিং আছে, চলে গেছে। আর এইসব বাড়ি ঘরের যে গরু ছাগল, কত গরু, মরা গরু আমরা দেখছি ভাইসা আছে।